Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডটি একটু অন্য ধরনের একটি এপিসোড। এখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি চোখের অসুখ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। যেরকমটা আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, আপনাদের চেম্বারে হয়তো আপনারা এরকম পেশেন্ট পেয়েছেন বা এই ভিডিওটা যারা দেখছেন অনেকের ক্ষেত্রেই হয়তো এই সমস্যা হয়েছে, কিন্তু এই রোগটি কি সেই বিষয়ে আপনারা অবগত নন। তো এই যে সমস্যা, এই যে অসুখ, এটিকে বলা হয় entropion. তো entropion কি সেই বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা কি হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই যদি চলে আসি entropion কি, এন্ট্রোপিয়নকে বলা হয় ইনটার্নিং অফ the eyelids, অর্থাৎ আমাদের এই যে চোখের আইলিডস এর ভেতরের দিকে ঢুকে যাওয়া। বিভিন্ন ধরনের হতে পারে, এর বিভিন্ন প্রকারভেদ আছে, যেরকম কনজেনিটাল, অর্থাৎ জন্মগতভাবেই শিশুর ক্ষেত্রে এরকম সমস্যা দেখা যেতে পারে। এছাড়াও আরও একটি বিশেষ প্রকারভেদ হলো সেনাইল, যেটি বেশি করে দেখতে পাওয়া যায় বা ক্লিনিকে যেই সমস্যা নিয়ে পেশেন্ট বেশি করে আসেন, বয়স্কদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এটি কিন্তু মাথায় রাখতে হবে, এই যে সেনাইল entropion, এটি কিন্তু লোয়ার আইলিডসে দেখতে পাওয়া যায়। এছাড়াও মেকানিক্যাল entropion হতে পারে। এখন এন্ট্রোপিয়নের সমস্যা হলে কি সিমটমস দেখতে পাওয়া যায়? ছবিতে আপনারা যেরকম দেখছেন, পেশেন্ট তো এই সমস্যা নিয়ে আসবেনই, এর সঙ্গে পেশেন্ট যে কথাগুলো বলবেন, ইরিটেশন, foreignbody সেন্সেশন। পেশেন্ট এরকম বলেন যে মনে হচ্ছে ডাক্তারবাবু চোখের ভেতরে যেন আমার চুল রয়েছে, এরকম একটি অনুভূতি হচ্ছে। এরই সঙ্গে photophobia থাকতে পারে, ল্যাক্রিমেশন থাকতে পারে। তো এই এন্ট্রোপিয়নের সমস্যা কি এবং এটি কত ধরনের হতে পারে, কি কি সিমটমস, সেই বিষয়ে তো আমি আপনাদের বললাম। এবার যদি চলে আসি এর হোমিওপ্যাথিক চিকিৎসা কি হবে। দেখুন, আমরা যদি কেন্ট রেপার্টারিতে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু এখানে entropion বলে কোনো নির্দিষ্ট শব্দ আপনি আই চ্যাপ্টারে পাবেন না। এখানে আপনাকে যেটা দেখতে হবে, দুশো চুয়াল্লিশ নম্বর পেজের নিচের দিকে ইনভার্সন অফ লিডস আপনি যদি দেখেন আই চ্যাপ্টারে, সেখানে যে ওষুধগুলো বিশেষভাবে বলা হচ্ছে ওষুধের কথা, সেগুলি হলো borax, graphites, mercurius, natrum mur, nitric acid, sulphur. তবে কোন ওষুধটি কার ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কেস টেকিং করতে হবে এবং কেস টেকিং করার পরই সঠিক ওষুধ নির্বাচন করা সম্ভব হবে। তো আজকে আমি একটি চোখের অসুখ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করলাম।
চেষ্টা করব ভবিষ্যতেও এরকম বেশ কিছু চোখের অসুখ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করার। তো এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা স্ক্রিনের উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাকে মেসেজ করতে পারেন। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।